নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। চলে এসেছি সবজি বাগানে। সবজি বাগানটা পরিষ্কার করা হয়েছে, কোথায় কি লাগানো হয়েছে না লাগানো হয়েছে আজকে তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। আর এই জাস্ট স্কুল থেকে আসলাম, বুঝতেই পারছো দর্শক বন্ধু, খুব স্বল্প টাইম, একদমই টাইম নেই। এই টাইমের মধ্যে আমাকে এগিয়ে যেতে হবে। কি কি করছি না করছি সবই শুধুই দর্শক বন্ধুদের আপডেট তো দিতেই থাকি সারা বছর। তাই এসেছি, কি কি ভাবে কি গাছ লাগানো হচ্ছে না হচ্ছে সব কিছু থাকছে, সাথে থাকো, দেখতে থাকো। এটা দেখো, এটা সম্পূর্ণ পরিষ্কার করা হয়েছে। ওই কর্নারটাই আমি হলুদ লাগিয়েছি, ওই দিকটা হলুদ লাগিয়েছি, তারপরে আদা লাগানো হবে। এই দিকটায় কিছু লাগাবো, এখনও কিছু সিদ্ধান্তে আসিনি। তবে এখানে বেগুন গাছে বেগুন চলে এসেছে, ছাগলে তো তিনবার খাওয়া হয়ে গেল। চলো বেগুন দেখাবো। দেখো কি বলবো, এই কেবলই বড় হয়েছিল আমার লঙ্কা গাছগুলো, সেগুলো খেয়ে চলে গেছে। আর দেখতেই পাচ্ছ এই হচ্ছে বেগুন গাছ, 35টা বেগুন গাছ আছে, 30টা বেগুন গাছ আছে। তো প্রতিটা গাছেই কি সুন্দর বেগুন ধরেছে দেখো, দুবার তিনবার করে ছাগলে খেয়ে যাচ্ছে। আর কি বলবো, এই যে কচি কচি পাতাগুলো বেরোচ্ছে আর খাচ্ছে, আর কি ইমপ্রুভ হবে কি আর হবে না। এই গাছটা যে কতবার খেয়েছে কতবার খেয়েছে কি বলবো দর্শক বন্ধু, বাঁচবে কিনা জানি না, এখন কোথা থেকে ডালটা বেরিয়েছে জানি না। এই হয়েছে ব্যাপার। তো দেখলে তো আমার 35টা বেগুন গাছ, সেই বেগুন গাছে বেগুনও চলে এসেছে। এই যে বেগুন চলে এসেছে, দেখো জাস্ট বেগুন দেখো। এই আশা করি যদি ঠিক থাকে তাহলে পুজোর সময় প্রচুর বেগুন খাওয়া হবে। আর টালটা দেখতেই পাচ্ছ, এই প্রান্ত থেকে ওই প্রান্ত টাল বানিয়েছি, জাস্ট স্ট্রাকচার তৈরি করে দিয়েছিল, আমি সব বেঁধেছি, চালে তুলে দিয়েছি। আর যাই তো চলো আস্তে আস্তে, আমার সময়ের অভাব, না হলে এই বাগানকে আমি রাজকীয় তৈরি করে ফেলতাম। ভীষণই ভালো লাগে চাষবাস করতে, কিন্তু সময়ের অভাব। আর এখানে আসা যায় না, প্রচণ্ড মশা। ওই প্রান্ত থেকে যাই, কি কি গাছ লাগানো হয়েছে, কেমন দেখতে হয়েছে, চলো তোমাদের দেখাই। প্রত্যেকটা গাছে বেগুন এসেছে, প্রত্যেকটা দেখো জাস্ট, ও ওয়াও, এই যে বেগুন। এখানে আছে উচ্ছে করলা, এই আর কুমড়ো। এই কুমড়োটা হচ্ছে আমি চেন্নাইয়ে যে কুমড়োটা খেয়েছিলাম, ছোট্ট কুমড়ো, সেই কুমড়োর বীজ লাগিয়েছি। আর আছে একটা তোমার তরমুজ গাছ, আর এই আছে এগুলো সব উচ্ছে করলা। দেখো আমি পাড় দিয়ে পাড় দিয়ে টেনে দিয়েছি ওপরে, এখানে দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড মশা।
হ্যাঁ, শশা গাছের কাছে যাব। শশা গাছের অবস্থা খুব খারাপ ছিল, ওরা লুটোপুটি খাচ্ছিল মাটিতে। আমার যে কি কষ্ট হচ্ছিল যতদিন লুটোপুটি খাচ্ছিল। আমি এগুলো সব নিজে হাতে সব পরিষ্কার করেছি, বেঁধেছি। এই হচ্ছে শশা গাছ। শশা গাছে কি দিলে শশার ফলন হবে অবশ্যই দর্শক বন্ধু একটু বলবে, কারণ এই চাষটা আমি একেবারে নতুন, আমি তো এর আগে করিনি, এই প্রথম করছি এই টালের এগুলো। এমনি কিভাবে চাষ করলে খুব ভালো হয় সেটা অবশ্যই বলবে। চলে এসেছি শশা গাছের কাছে। দেখো বাও, কি সুন্দর শশা হয়েছে। আমার খুব শখ, ছোটোবেলায় এরকম শশা অনেক কিনে কিনে খেয়েছি। তখন 50 পয়সায় একটা কাঁটা শশা বিক্রি হতো, ভীষণ ভালো লাগতো। দর্শক বন্ধু, এটা হয়েছে, আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। একটা শশা গাছে একটা শশা হলেও আমি খুব সন্তুষ্ট। দারুণ দারুণ। একসঙ্গেই লাগানো হয়েছিল, এখানে শাক ছিল 3 রকমের, খেয়ে ফেলেছি, আমি তুলে দিয়েছি। তো লাগানো হয়েছিল শশা গাছ মোটামুটি যতটা উঠেছে, ঝিঙে গাছটা সব থেকে বেশি বৃদ্ধি পায়। সে তো দেখতেই পাচ্ছ এখানে ঝিঙে গাছগুলো বেশ বেশ তত্তরই বেরিয়েছে, এখনও ঝিঙে ধরা পড়েছে। আমি জাস্ট তুলে দিয়েছি। ফুল ফুটছে ঝিঙে গাছের মধ্যে, কিছু এও আছে, উচ্ছে গাছ আছে, এই উঠেছে। এখন কেমন হবে জানি না দর্শক বন্ধু, আবারও নতুন করে লাগাবো ভাবছি। এটা আসলে বড় হয়ে গেছে, টালটা করতে আমার দেরি হয়ে গেল বলে ঠিক মনের মতন করতে পারিনি, তার জন্য আমি ভাবছি আবারও নতুন করে লাগাবো। এই হলো ব্যাপার। দেখো ঝিঙে গাছগুলো বেশ উঁচুতে উঁচুতে উঠে যাচ্ছে। এই এখানে লাগিয়েছিলাম অনেক ঢেঁড়স গাছ, খেয়ে গেছে, দেখো আসছে। আর এখানে একটা আমার কুমড়ো গাছ লাগিয়েছি, দেখো জাস্ট বাড়িতে আসে সেই কুমড়োর বীজ থেকে বানিয়েছি। এত বড় বড় পাতা, এত বড় বড় পাতা, অসাধারণ অসাধারণ। এই কুমড়ো যদি আনাতে পারি তাহলে কিন্তু খুব সুন্দর হবে। আমার খুব ইচ্ছা যদি ভগবান করে কুমড়ো দেয়, সেই কুমড়োর বীজ আমি বারবার রেখে দেবো। দেখতে খুব সুন্দর কুমড়ো গাছটা, এটুকুর মধ্যেই থাক তোরা। কুমড়ো গাছটা বেশ সুন্দর, বেশ। এখান থেকে বাদ দেখো কতটা টাল আমার, ভীষণ বড়। আর এই এতটা জুড়ে আমি সবজি বাগান করব বলে এই বাগানটাকে নিজে উদ্যোগ নিয়ে ঘিরেছি। দেখো সব থেকে সমস্যা হচ্ছে লেবার প্রবলেম। এখানে লেবার পাওয়া যায় না বলেই আমি ঠিক মনের মতন করে যখন সঠিক টাইমে কোনটা কি চাষ করতে হয় সেটা পারছি না। ওই লেবারকে বলে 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 3 মাস অন্তর আসে, খুব কষ্ট হয়। তো এই বাগানটা সম্পূর্ণটা আমি সবজি চাষ করব বলে নিজে নিয়েছি। আমাদের তো জায়গা প্রচুর আছে। আর ওই বাগানটা তো তোমরা জানো যে ওই যে বাগানটা আমি করেছি ওটা ফুল আছে। আর ওখানে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, পেঁয়াজ, রসুন লাগিয়েছি। গতবার বাদামও লাগিয়েছিলাম। এবার যাই হোক এই লেবার সমস্যায় বাদাম তো লাগাতে পারলাম না।
জানি না কতদূর কী কী করবো। তো কেমন হয়েছে এখন যতটুকু লাগিয়েছি কেমন হয়েছে অবশ্যই দর্শক বন্ধু বলবে। এগুলো খুব সুন্দর হয়েছে, ওপরে বেশ ওরা খুব আশা নিয়ে ওপরে উঠছে, এখন ফল দিতে পারবে কিনা জানি না, তবে শশা একটা হয়েছে তাতেই আমি খুব খুশি। এই টালে ঝুলবে চিচিঙা, ঝুলবে ঝিঙে, ঝুলবে বরবটি, এগুলো আমার খুব স্বপ্ন, এই স্বপ্ন আমি পূর্ণ করবই। আমার তো ছোট থেকে খুব আমি জেদি, যেটা করব ভাবি সেটা করে ছাড়ি, এটা আমার বাবার আশীর্বাদ। তো যাই হোক, খুব শখ ছিল বেগুন গাছ লাগাবো, বেগুন যাই হোক সারিবদ্ধ হয়ে বেগুন গাছ হবে, হয়ে গেছে, কিন্তু ছাগলের উৎপাতের জন্য কি করব, ওই কোনা দিয়ে ঢুকে পড়ছে। আর আদা রসুন পেঁয়াজ, আদাটা আর হলুদটা লাগানো হয়ে যাবে, তারপরে তো পেঁয়াজ রসুন আছে। যাই হোক দর্শক বন্ধু, তোমাদের আমার এই যে নতুন স্বপ্ন কেমন লাগলো, কেমন লাগলো আজকে আমার এই সবজি বাগান অবশ্যই বলবে। তোমরা তো দেখছোই পরপর আমি আপডেট দিতেই আছি, দিতে যতই আমার বাড়িতে সমস্যা হোক না কেন আমি কিন্তু আপডেট দিতেই আছি। আর একটা কথা বলবো, অবশ্যই নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ আমি খুব খুব কষ্ট করে এই চ্যানেলটাকে চালাচ্ছি। একজন মহিলা, সংসার প্লাস স্কুল, আগে তো টিউশন করতাম, শুধু এদেরকে বেশি বেশি ভালোবেসে ফেলেছি বলে টিউশন করছি না। স্কুল থেকে এসেই ওদের কাছে থাকি, ঘুম থেকে উঠেও এসে দাঁড়াই। তো যাই হোক, বারবার বলবো, শুধু দর্শক বন্ধু তোমরা যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমি যতটা পারি তোমাদের উপকার করার চেষ্টা করি, আমি অ্যাজ এ টিচার হিসেবে। এবং সবথেকে বড় কথা, আমি খুব অল্প মূল্যে, মানে যাতে পয়সা খরচ না হয়, বাড়ির জিনিস দিয়েই সবজি চাষ করানো বা ফুল ফল সব কিছুই চাষ করানোর একটা নিয়মের মধ্যে তোমাদের দেখাই। এক কথায় উপকারী ভিডিওগুলো তো দেখো, পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা থাকলো তোমাদের জন্য। তোমরা আছো বলেই আমি আছি। তোমরা যখন থাকবে না, একদমই দেখবে না, তখন এই ম্যাডাম আর থাকবে না। তাই বলছি অনেক অনেক ভালোবাসা দাও, যাতে আমি খুব সুন্দর সুন্দর সবজি, ফুল, ফল আরও তৈরি করতে পারি। আজকে এইটুকুই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, নতুন করে নতুন রূপে Hobby Of Sulekha বছর বছর যে আপডেট দিচ্ছে সেটা তোমরা আছো বলেই সম্ভব হচ্ছে। আবারও আগামী দিনে অনেক পরিকল্পনা আছে, তোমরা সাথে থাকো। আজকে আসি, টাটা।